Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
দক্ষিন কলকাতার তৃণমূল কংগ্রেসের প্রার্থী মালা রায় আজ বেহালা পূর্ব বিধানসভা কেন্দ্রের অন্তর্গত একশো তেতাল্লিশ নম্বর ওয়ার্ডে হুডখোলা গাড়ি করে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে ওয়ার্ড কাউন্সিলর ক্রিশ্চিনা বিশ্বাস সহ বেহালা পূর্ব বিধানসভার বিধায়ক রত্না চ্যাটার্জি ও বিপুল সংখ্যক কর্মীদের নিয়ে ভোট প্রচার করলেন।
সবাইকে অব্যাহত রাখা যায়। চলো এগিয়ে চলো, এগিয়ে চলো, মিছিলটাকে এগিয়ে নিয়ে বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী শ্রীমতী মালা
আজকে যার গৌরবময় উপস্থিতিতে একশো তেতাল্লিশ নম্বর ওয়ার্ড গৌরবান্বিত হয়ে উঠেছে, সেটা আর কেউ না, সেটা আসন্ন লোকসভা নির্বাচনের দক্ষিন কলকাতা কেন্দ্রের মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদধন্য প্রার্থী শ্রীমতী মালা রায় মহাশয়া।
এই গল্পটা ওইদিকে গিয়ে করো।
তিনি আমাদের সকলের প্রিয় সাংসদ। তিনি কোনোদিন সাংসদের মতন আমাদের সাথে ব্যবহার করেননি। তিনি একজন আম জনতা, একজন আম নারী, একজন মানে পাশের বাড়ির দিদির মতন আমাদের সাথে সকলের সাথে ব্যবহার করেছেন। তাই তার জন্য আজকে যে একশো তেতাল্লিশ নম্বর ওয়ার্ড অপামর জনতা, যে জনপ্লাবন, যে জনজোয়ার দেখে মানুষ কিন্তু, বাংলার মানুষ কিন্তু এটা ইঙ্গিত দিয়ে দিচ্ছে আগে।
বেহালা পূর্বের প্রত্যেক ওয়ার্ডে প্রচার করছেন, কেমন সাড়া পাচ্ছেন মানুষের এবং কি বার্তা দিচ্ছেন?
প্রত্যেক ওয়ার্ডে প্রচার করলাম, যখন আপনি দেখেছেন তখন নিশ্চয়ই দেখেছেন, এটাও দেখেছেন যে সমস্ত মানুষ কীভাবে দুহাত ভরে আশীর্বাদ করছেন, যেভাবে তারা শুভেচ্ছা জানাচ্ছেন, যেভাবে তারা বার্তা দিচ্ছেন, তাদের শারীরিক ভাষাই সেটা বলে দিচ্ছে। প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের সুন্দর করে আমাদের পদযাত্রাগুলো হচ্ছে। আমাদের সহকর্মীদের সঙ্গে পায়ে পা মিলিয়ে পৌর প্রতিনিধি, আমাদের বিভিন্ন নেতৃত্ব, তারা সবাই থাকছেন, বিধায়ক থাকছেন, সবাই থাকছেন এবং আমরা মানুষের কাছে ভোট চাইছি এবং মানুষ খুব সুন্দর করে আমাদের সেই বার্তা দিচ্ছেন, যেটা নির্বাচনের সময় আমরা বুঝে নিতে পারি যে সাধারণ মানুষ কোথায় কোথায়। আমি এই শুভেচ্ছা সব ওয়ার্ডেই প্রায় পেয়েছি।
রায়কে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program.
Padma Shri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
চমৎকার।
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।